যে কলুষতা রয়েছে সেই কলুষতা কি হবে? দূরীভূত হবে। যখন কলুষতা দূর হয়ে যাবে তখন আপনার আস্তে আস্তে ভগবানের ভক্তদের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং ভক্তরা কোথায় যাচ্ছে, কি করছে, ভক্তরা কিভাবে জীবনযাপন করছে সেটা লক্ষ্য করবেন। আস্তে আস্তে চেষ্টা করবেন নিজেকে কিভাবে সেই পর্যায়ে নিয়ে যাওয়া যায়। তো এই যে ভক্তের সাথে আসবেন, এসে অনুষ্ঠানে যাবেন বা সম্ভব হলে মন্দিরে গিয়ে ভক্তদের সাথে দুই একদিন থাকলেন, বিভিন্ন সেবায় অংশগ্রহণ করলেন। ভক্তি জীবনে যুক্ত হওয়ার উপায়। হরে কৃষ্ণ। আমি আসছি আজকে ভক্তি জীবনে কিভাবে যুক্ত হবেন সেই বিষয়ে কিছু কথা বলতে। তো আপনি কিভাবে ভক্তি জীবনে যুক্ত হবেন? তো প্রথমে কয়েকটা প্রশ্নের কথা বলি। আমি যে প্রশ্নগুলোর সম্মুখীন হয়েছি, প্রভু আমরা নিরামিষ খেতে খুব ভালোবাসি, পছন্দ করি, কিন্তু এই যে কিন্তু, কিন্তুটা শোনার পরই মনে হয় যে কিছু একটা আছে গন্ডগোল। তো এখানে কিন্তু, এই যে কিন্তু যখন বলছেন তখনই পরবর্তীতে বলছেন যে চাটা ছাড়তে পারবো না, পানটা ছাড়তে পারবো না, তাহলে কি ভক্তি জীবন পালন করা যাবে? আবার অনেকে প্রশ্ন করেন যে আমি মাছ বাদে সব কিছু বাদ দিয়ে দিয়েছি, মাছ ছাড়া আমি খেতে পারি না, সেজন্য কি এটা খেলে সমস্যা হবে? তো এরপরেও আবার কি বলেন, ভক্তি জীবন কি শুরু করতে পারবো? হ্যাঁ, অবশ্যই ভক্তি জীবন শুরু করতে পারেন। তো ভক্তি জীবন শুরু করার জন্য প্রথমে কয়েকটি স্টেপ রয়েছে, সেই স্টেপ যদি ধারাবাহিকভাবে ফলো করে যান তাহলে অবশ্যই আপনি সুন্দরভাবে ভক্তি জীবন পালন করতে পারবেন এবং এক পর্যায়ে গিয়ে শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবেন। তো প্রথম দিকে কি করতে হবে? আপনাকে হরিনাম জপ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই হরিনাম কীর্তন করতে হবে। যে কলুষতা রয়েছে সেই কলুষতা কি হবে? দূরীভূত হবে। যখন কলুষতা দূর হয়ে যাবে তখন আপনার আস্তে আস্তে ভগবানের ভক্তদের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং ভক্তরা কোথায় যাচ্ছে, কি করছে, ভক্তরা কিভাবে জীবনযাপন করছে সেটা লক্ষ্য করবেন। আস্তে আস্তে চেষ্টা করবেন নিজেকে কিভাবে সেই পর্যায়ে নিয়ে যাওয়া যায়। তো এই যে ভক্তের সাথে আসবেন, এসে অনুষ্ঠানে যাবেন বা সম্ভব হলে মন্দিরে গিয়ে ভক্তদের সাথে দুই একদিন থাকলেন, বিভিন্ন সেবায় অংশগ্রহণ করলেন। এই যে সেবা, এই সেবাসমূহ যখন করবেন তখন কি হবে? আপনার ভক্তি উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং এই যে আপনি যুক্ত হয়েছেন সেজন্য আপনার ভগবানের সেবায় ভগবান প্রসন্ন হবেন এবং সাথে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে হবে। যখন শ্রীমদ্ ভগবদ গীতা, এই যে শ্রীমদ্ ভগবদ গীতা, এই গীতা যখন পাঠ করবেন তখন গীতার মধ্যে বলছেন এমন কোনো জিনিস নাই যেটা গীতার মধ্যে সমাধান নেই। গীতার মধ্যে সম্পূর্ণ জীবন এই গীতার মধ্যে, এবং এই গীতা যদি আপনি পাঠ করেন তাহলে যে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি নিজেই নিজের সমস্যার সমাধান করে নিতে পারবেন। সেজন্য গীতা পড়তে হবে।
আর এই যে গীতা পাঠ করবেন বা গীতা পড়বেন, জপ করবেন, সেজন্য আমাদের মনটা কি হবে? মনটা দৃঢ় হয়ে যাবে। আর যখন মনটা দৃঢ় হবে তখন আমরা সুন্দরভাবে ভক্তি জীবন পালন করতে পারবো। আর এই মনকে নিয়ে অর্জুন শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের 34 নম্বর শ্লোকে বলছেন, চঞ্চলম হি মনো কৃষ্ণং প্রমাদি বলবদ্ধরম তস্যাহম নিগ্রহম মন্যে বায়ুরেব সুদুষ্করম। এখানে বলছেন যে অর্জুন, মন অত্যন্ত চঞ্চল, একে নিগ্রহ করা খুবই কঠিন, সুকঠিন বলছেন। তো এভাবে কি করতে পারেন, আপনি সুন্দরভাবে ভক্তি জীবনে যুক্ত হতে পারেন বিভিন্ন সেবায় অংশগ্রহণ করার মাধ্যমে। হরে কৃষ্ণ।